রাসূলুল্লাহ সাল্লামের কটূক্তি করলে বিধান হত্যা, আপনি সমর্থন করেন? না, রাসূলুল্লাহ সাল্লাম কটূক্তি করলে বিধান হত্যা, এটা কোরআন সুন্নায় কোথাও নেই। আল ফিকহুল আকবরে বাংলা অনুবাদ পড়বেন, বিস্তারিত পাবেন। হত্যা তো অনেক আছে, নামাজ না পড়লে হত্যা, মানেন তো? মানেন না? তো একটাই গেলেন কেন? নামাজ না পড়লে সব কতল করে ফেলেন। তার মানে রাষ্ট্রীয় বিচারে তার মৃত্যুদণ্ড হবে, বিচার ছাড়া মৃত্যুদণ্ড হবে এরকম নেই। একজন সাহাবী অন্ধ ছিলেন, তিনি তার স্ত্রী ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কটূক্তি করত, নিষেধ করেছেন, উনি একটা ছুরি এনে রেখেছেন। একদিন ওনার সামনে নিষেধ আর কটূক্তি নিষেধ করেছেন, করেনি, উনি ছুরি ঢুকাইতেছেন পেটের ভিতরে। পরের দিন যখন মৃতদেহ পাওয়া গেছে, রাসূলুল্লাহ বলেছেন কে হত্যা করেছে স্বীকার করো, নইলে আমরা তদন্ত করব। ওই ভদ্রলোক বলেছেন যে আমি করেছি এই কারণ। রাসূলুল্লাহ বললেন তোমার শাস্তি হবে না, দামুহা হাদার। ইসলামী আইনে বিভিন্ন ব্যবস্থা আছে। আপনি একজনকে খুন করেছেন, আপনি প্রমাণ করেছেন সে আপনাকে মারতে গেছিল, আত্মরক্ষার জন্য খুন করেছেন, আপনার শাস্তি হবে না, কিন্তু আপনাকে কোর্টে যেতে হবে। আপনি একজন খুন করেছেন, আপনি প্রমাণ করতে পেরেছেন, তা আপনার সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বক্তব্য বলছিল আর নিষেধ করেছেন, শোনেননি, আপনি তাকে মেরে দিয়েছেন, ইসলামী আইনে আপনার শাস্তি হবে না, কিন্তু কোর্টে যেতে হবে আপনাকে। তো এই জন্য হত্যার জন্য আইন বিচার করবে, আপনি না। যত মৃত্যুদণ্ড আছে, মদ খেলে শাস্তি, ব্যভিচার করলে শাস্তি, নামাজ না পড়লে শাস্তি আছে, আইনে অনেক কিছু আছে, কিন্তু আইন বাস্তবায়ন করবে কোর্ট। কোর্ট বাস্তবায়ন না করলে আমরা কোর্টে চাপ দেব। আপনি যে ইমানের কারণে অস্থির হয়েছেন, এরকম ইমানদার কয়েক লাখ বাড়ান, কোর্ট বিচার করতে বাধ্য হবে। আর আপনি যদি তার আগে যে কয়জন 10-20 জন আসছেন মরে যান, একজনকে বলছি ভাই ঠিক আছে, তুমি 10টা ব্লগার মেরে ফেললে, 10টা মাজার ভেঙে ফেললে, তাহলে বাংলাদেশে মাজার উঠে যাবে, ঠিক না ভাই? ব্লগার সব মরে যাবে একেবারে, নাকি? তো এটা কোনো সমাধান না। আপনি দাওয়াত দেবেন, হক কথা বলবেন, ইমানের প্রচার করবেন, আপনার আমার মতো আপনার মতো ইমানদার যখন বাড়তে থাকবে তখন সমাজ পরিবর্তন সহজ হবে। বর্তমানে ব্লগ, ফেসবুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহকে কটাক্ষ করা হয়, এতে আপনি তাকে চিনলে কি করতে পারি? কিছুই করতে পারি না। আমরা তাকে দাওয়াত দিতে পারি, অ্যাভয়েড করতে পারি, তার বিরুদ্ধে কেস করতে পারি, আইনের আওতায় নিয়ে আসে। আইন নিজের হাতে তুলে নেবেন না, ইসলামও সমর্থন করে না, এতে ইসলামের কোনো কল্যাণও নেই। আপনার মতো ভালো ইমানদার মানুষগুলো তাড়াতাড়ি মরে গেলে শয়তানের খুব লাভ হবে।